দেখতে পাচ্ছেন এটা মূলত নৌকা বাইচ খেলার জন্য তৈরি হয়েছে। জামালপুরের বিভিন্ন অঞ্চলে এটা নৌকা, এই নৌকা দিয়ে খেলানো হবে। এই নৌকার প্রায় খরচ হয়েছে প্রায় 6 লক্ষ টাকা। আর 6 লক্ষ টাকা এলাকাবাসী সবাই মিলে দিয়েছে। এই যে এই নদীতে আপনার মঙ্গলবারে এই নৌকাটা ট্রায়াল দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের আমি ভিডিওটি দেখাবো। আমি এক ছোটো ভাইকে পেয়েছি, এই ছোটো ভাই তাদের উদ্যোগেই এলাকাবাসীর মাধ্যমে তারা টাকা তুলে এই নৌকাটা তৈরি করতেছে। এখন নৌকার কাজ শেষ হয় নাই। এখানে কতগুলো মানুষ ধরবো?
কতগুলো মানুষ এটা তো হিসাব নাই, হিসাব ছাড়া মানুষ ধরলাম তো মনে হয় মেলা ওজন হয়েছে, বুঝলেন নাই।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় নৌকা এই প্রথম আমি দেখলাম। প্রায় 6 লক্ষ টাকা খরচ করে এই নৌকাটা তৈরি হয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই আমার সাথে থাকবেন, পেজটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে আরও এমন নিউজ দিব। তুমি একটু সামনে এসে ধরো তো ফোনটা, আমি একটু কথা বলি। এই দিক দাও, ওই দাও, আমার দিকে দাও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হঠাৎ করে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মেইন রাস্তার সাথে। এটা হচ্ছে লিলক্ষিয়া বাজারের প্রায় আমাদের বকশীগঞ্জ থানা এবং শ্রীবর্দী থানা থেকে যারা আসবে, শ্রীবর্দী এবং শেরপুর থেকে যারা আসবেন তারা লিলক্ষিয়া বাজারের আগে টানা ব্রিজ অঞ্চল এলাকায় এই নৌকাটা দেখতে পারবেন। এই নৌকাটা মূলত আপনাদের নৌকা বাইচ হবে। নৌকা বাইচ হওয়ার জন্য এই নৌকাটা তৈরি করা হয়েছে। এই জায়গায় নৌকা বাইচ খেলা হবে। তো যারা যারা আছেন মঙ্গলবারে যদি আপনারা আসেন তাহলে এই নৌকা বাইচটা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।